যাবে সুগা যা লাউড়া চুদা মারা আবার চিন্তা মারাইছি বাবা চুদা বাবা অনেক বাবা দেখেছে তোর মতো এরকম বাবা তোকে দেখলাম আমার কিছু বলছিস না শোবে নাই তো শালাকে গুদুম করে দেব তো তুমি কথা বললে গুদুম করে দিবা শোবে আর কপালি চুদা রাত তুই শো তুমি যাও ঘোরাও তুমি ঘরে গিয়ে যাও আমি মা ঠিক বৌমা

তোর উপরেই তো আমি শুটি পেয়েছি না তাই আমি চোখের উপরে সে বাল করবো আমি নিচে সবাই থেকে তোর প্রথম কার স্বামীকে ছেড়ে দ্বিতীয় স্বামীকে ধরলি দ্বিতীয় স্বামীকে যাই বা ছেড়ে দিলি আমি আই বলে আমি তোকে বিয়ে করলাম ভেবেছি এলাম যে আমাকে বিয়ে করে তো অনেক জীবনে সুখী হবে কিন্তু তুই তাও হলি না তুই আবার অন্য কোনো ছেলে হাসে পড়ে গেলি কি পুরা ভাগ্য লিগে দুনিয়াতে এসেছিলাম তা ভগবানই জানে ভালোবেসে একটু সুখ পেলাম না আমি কত শোকের বউ তো আমার কত ভালোবাসা দিয়ে আপন করে তোকে বিয়ে করলাম তবু তুই আমার সাথে বিশ্বাস করতে কথা বেইমানি করলি তুই একবার ভেবে দেখলি না তোর মৃত্যুর তোর কি হবে তুই যে আমার সাথে এরকম প্রতারণা করছিস তোর কি হবে একবার ভেবে দেখলি না তুই আমি তো স্বামী আমি তো যেন সব কিছু করতে পারবো দুনিয়ায় যত কাজ আছে সবই করতে পারবো কিন্তু তো আমার মনকে ফাঁকি দিয়ে এটা পর পুরুষের সাথে যখন তুই শুয়েই আছিস তুই জানিস না রে বউ বুকের ভিতরটা না ওই কোয়লজিটা না একদম সে চিরফাট ফাট হয়ে যায় সে ফাটে যতই মলম লাগায় না সে কোনো দিনই সে কথা সারবে না রে বউ তোরা কি ভাবি জানি না তোরা হয়তো ভাবি যে পর পুরুষের কাছে শুয়ে এলে স্বামী জানতে পারবে না কিন্তু এটা একবার ভেবে দেখি না যে স্বামী যদি কখনো জানতে পারে তার বুকের ভিতরে যে কোয়েলজি আছে সেটা ফেটে যাবে তোরা সেটা একবার ভাবিস না রে বউ তোরা শুধু ভাবিস যে পরপুরুষের কাছে সুচি নতুন সাঁতার পেয়েছি আরাম হয়েছে ভালোই হয়েছে আমার কিন্তু এটা একবার ভেবে দেখিস না যে আমার এই নতুন সাঁতার আমার এই খালে প্রবেশ করলে আমার স্বামীর অন্তরটা ফেটে চৌচির হয়ে যাবে সে খবরও একবারও রাখিস না রেব সে খবর রাখিস না ভালো করেছিস রাখিস নি মরবি একদিন না দা একদিন মরবি মরার পরে ভগবানকে গিয়ে বলবি আমার ঘরে স্বামী থাকতো আমি পরপুরুষের সাথে বস্তি নষ্ট করে এসেছিলাম তখন বুঝতে পারবি কত ধানে কত চাল হয় তোমার ওই সৌন্দর্য রূপের আড়ালে একটা কালো কয়লার মতো কুচ্ছিত মন লুকিয়েছিল তা আমার জানা ছিল না তা আমার জানা ছিল না বউ জানলে আমি এই পাপের সাগরে কোনোদিনও ডুব দিতাম না কোনোদিনও ডুব দিতাম না ভেবেছিলাম তোমার একবার বিয়ে হয়েছে দুবার বিয়ে হয়েছে তোমার ভাগ্য খারাপ বলে ওই পুরুষগুলো তোমাদের তোমাকে নিয়ে খেলা করছে আমি তো আর খারাপ করবো না তোমার সাথে তাই আমি তোমাকে বিয়ে করলাম কিন্তু আমি তো কোনো তোমার সাথে অন্যায় করিনি কেন তুমি আমাকে ফাঁকি দিয়ে আজ পর সাথে গিয়ে মারিয়ে এলে তুমি কেন মারিয়ে এলে বউ ফটকে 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 দিকে একবার আমি টাকাতে পারবো না টাকা ফটকে টাকা দুহে আমার কসম লাগে আমার ভালোবাসার কসম তুমি আমার দিকে একবার টাকা ফটকে টাকা ফটকে এখন বুঝতে পারলাম ভালোবাসা কি ভালোবাসা কাকে বলে তোমার অন্তরের ভিতরে আমার জন্য সত্যিকারের ভালোবাসা রয়েছে যার জন্য তোমার বুকের ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে প্রতিনিহত আমার জন্য তুমি এত দুঃখ কষ্ট পারছো যে নিজেকে ধরে রাখতে না তোমার মনের কথা মুখ ভেসে আসছে ভালো তো বাসি জান তোমাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি যার জন্য তুমি যত অন্যায় করো না কেন সমস্ত অন্যায় মেনে নিয়েও তবুও তোমাকে আমার ভালোবাসতে ইচ্ছা হয় কথা দিলাম ফটকে আমি তোমাকে আর সাথে আমি কোনোদিনও খারাপ কাজ করব না কোনো দিনও খারাপ কাজ করব না যতদিন আমি বেঁচে থাকবো আমি তোমার হয়ে থাকবো শুধু তোমার হয়ে থাকবো ফটকে আমি ভেবেছিলাম যে ভালোবাসা বলে পৃথিবীতে কোনো জিনিসই নেই এখন তোমার কান্না শুনে আর তোমার কষ্ট দেখে বুঝতে পারলাম না ভালোবাসা বলে কিছু না তো কিছু একটা জিনিস আছে মানুষের মনের মধ্যে থাকে কেন না ফটকে কেন না আমি সারাটা জন্ম তোমাকে মনে প্রাণে ভালোবেসে যাবো আমি কখনো কোনো পর পুরস্কার কখনো কোনো জিনিস দেখাবো না ফটকে কোনো দিনও না কোনো দিনও না

ঝুমা জুমা নিজের স্বামীকে যে মেয়েরা ফাঁকি দিয়ে পর পুরুষের সাথে থেকে আসে তার জন্য ভগবানের আসন শুদ্ধ কেঁপে ওঠে ঝুমা আসন শুদ্ধ কেঁপে ওঠে তাই বলছি জুমা আর কখনো কোনো দিনে এই পাপের সাগরে ডুব দেওয়ার চেষ্টা করোনা, জুমা কখনো করো না তুমি কান্না করো তুমি কান্না করো আর কখনো কোনো দিনে ভুলেও আমি ভুল করে বলে তোমাকে আর কখনো কোনো ফাঁকি দেবো না গো কখনো ফাঁকি দেবো না আর কেন্না করো না তুমি জুয়া স্বামীর অন্তরে থাকে গোপন ভালোবাসা আর সেই ভালোবাসা ভগবান সৃষ্টি করে স্বামীর বুকের ভিতরে এই জন্যে রাখে তার স্ত্রী সন্তানকে ভালোবাসা দিয়ে সারাটা জীবন বুকের ভিতরে আঁকলে ধরে রাখবে জুমা আঁকলে ধরে রাখবে আর সেই ভালোবাসায় যদি তুমি বিষ ঢেলে দাও ঝুমা ভগবান কোনোদিনও তোমাকে ক্ষমা করবে না ঝুমা কোনো দিনও ক্ষমা করবে না সৃষ্টি কর্তা মানুষ সৃষ্টি করার আগে ভালোবাসার সৃষ্টি করেছিল এই জন্য ভালোবাসার সৃষ্টি করেছিল যাতে একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসার নজরে দেখে তাদের ভালোবাসার সম্পর্ক কখনো যাতে বিচ্ছিন্ন না হয় বিচ্ছিন্ন না হয় কিন্তু জুমা ভগবানকে ফাঁকি দিয়ে এই নোংরা সমাজের কিছু নিষ্ঠুর পাপি লোক তাদের খুব মতলবে ফাঁসে ফেলে মেয়েদেরকে আকৃষ্ট করে জৈব লুটে নেয় জমা লুটে নেয় সেই ফাঁসে কখনো পা দিও না ঝুমা কখনো পা দিও না চুপ করো ফটকে চুপ করো আর দিয়েছি ভালোবাসা কি জিনিস কাকে বলে যতই হাজার ঝর তুফান আসুক না কেন আর কখনো কোনো দিনে তোমার এমনি আমি আঘাত দেবো না আঘাত দেবো না গো আমি তো আগে সারা জীবন এইভাবে বুকে জড়িয়ে রেখে দেবো জুয়া আর কিন্তু না ফটকে আর কিন্তু আমার ভালোবাসার কসম এই মন প্রাণ সমস্ত সুপে দিলাম তোমাকে আজ থেকে আর কখনো কোনো দিন আমি কারো হব না কারো হব না শুধুই তোমার শুধুই তোমার হো আমার প্রাণের জুমা আমার হৃদয়ের রাজকন্যা